যেহেতু শরীর খারাপ নারায়ণের, তাই জন্য লক্ষ্মী বসে আছে পায়ের পাশে। ঠিক বলছি?
হ্যাঁ।
যেহেতু নারায়ণের শরীর খারাপ তাই জন্য লক্ষ্মী বসে আছে পায়ের পাশে।
হ্যাঁ।
এই যে আছে আঙ্গুর আর আপেল। হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের আসলে আমার বরের প্রচণ্ড রাত থেকে কিন্তু জ্বর উঠেছে, তো জানি না আমি কতটা ভিডিও বানাতে পারবো কি পারবো না, কিন্তু এখন ও শুয়ে আছে, জল গরম করতে বসিয়েছি, গার্গিল করবে। ওর প্রচণ্ড সর্দি আর মানে কফ হচ্ছে, আর জ্বরও কিন্তু প্রচণ্ড, গা প্রচুর গরম। তো এখানে এমআই থেকে কিন্তু কালকের ওষুধ নিয়ে এসেছিলো, প্যারাসিটামল খেয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সারছে না। তো তাই জন্য ভাবছি এখন ওকে গার্গিল করার জন্য জল গরম করে করতে বসিয়েছি, তারপরে ও গার্গিল করবে। তারপরে ভাবছি একটু স্টিম দেওয়াবো, কারণ সর্দি হয়ে গেছে, সারাক্ষণ নাক দিয়ে মানে কাঁচা জল ভেসে যাচ্ছে। আসলে সরস্বতী পুজোর আগের দিন তো বলছিলাম প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সরস্বতী পুজোর আগের দিনটাতে, তো তাই জন্য কিন্তু ও ভিজে গেছে। যেহেতু সকাল সকাল যেতে হয়, তো তাই জন্য ও গিয়েছিল আর ছাতা নিয়ে যায়নি, ভাবতেই পারিনি যে বৃষ্টি হবে, তো সেই জন্য কিন্তু ভিজে গেছে, তো সেই ঠান্ডাটা লেগে গেছে। তারপরে সকাল সকাল দুদিন ধরে ও ঠিক করছিলো যে সকালবেলা স্নান করবে, আমি বললাম, বারণ করলাম, কিন্তু শোনেনি। তো তাই জন্য কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এখন। এবারে দুদিন টানা বৃষ্টি হয়েছে, দুদিনই ভিজেছে। তারপরে এই মন্দিরে গিয়েছিলাম আমরা, তো মন্দিরে যেতে সেদিনও স্নান করতে হয়েছিল ঠান্ডা জলে সকালবেলা, যেহেতু মানে টাইমের মধ্যে গিজারটা অন করলে তখন জলটা গরম করতেও তো একটু টাইম লাগে, কিন্তু সেদিন একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো তাই জন্য ঠান্ডা তো লেগে গেছে। এবার কী করব, তো জলটা কতটা গরম হয়েছে দেখি, ভালো লাগছে না, কারণ দুজন মানুষ থাকি, তার মধ্যে একজনের শরীর খারাপ হলে আরেকজনের তো অবশ্যই ভালো লাগে না। এই যে গরম জল বসিয়েছি, গরম জলে এই গরম জলটা একটু বেশি করে গরম করছি যাতে ও স্টিম নিতে পারে।
স্টিম নিলে নাকি সর্দিটা ভালো হয়ে যায়, তো সেটাই ওকে দেওয়াবো এখন। আমার বরের প্রচণ্ড শরীর খারাপ, এই যে জ্বর হয়ে গেছে তার, গার্গিল করছে এখন। গরম জল করে দিয়েছি, ঠান্ডা লেগে গেছে। আর আমারও একটু একটু ঠান্ডা লাগছে, কিন্তু আমি এখনও ঠিক আছি। আমার বর একটু কাহিল হয়ে গেছে, জ্বর উঠেছিল কাল থেকে। এই হচ্ছে আর কি। এখন স্টিম নিচ্ছে, অবস্থা খারাপ। তো এখন তুলতে এসছি তুলসী পাতা। ওর তো কফ হয়ে গেছে, তো সেই জন্য তুলসী পাতা আর আদা মধু একসঙ্গে খাওয়াবো, কফটা ভালো হয়ে যাবে তাহলে। কফ কাশি সবের জন্যই তো এই যে তুলসী পাতা তুলে নিলাম। এই কটি আছে, এই কটি দেবো, তারপরে আবার খাই যদি আবার তুলবো।
গার্গেল করলে কি হয়?
হ্যাঁ,
কি হবে গার্গেল করলে?
গার্গেল করলে তোমার শরীরটা ভালো, মানে গলার যে গরমটা লাগছে তার জন্য ভালো। তুলসী পাতা, আদা, আদা আর এই যে আছে মধু, এটা দিব। এই যে আছে তুলসী পাতা, মধু আর আদা, এটা দেব। কোথায় গো?
তুলে আসছে তোমার
আ লাও, এটা হচ্ছে আমার মামা বাড়ির মধু। কেমন টেস্ট একটু বলো তো।
সব তো একসাথে ঢুকিয়ে দেবো মুখে কি?
হ্যাঁ খাও, চামচটা তোমাকে এমনি দিলাম, চামচ দিয়ে যেহেতু এ করছিলাম বলে।
তুমি কেটে কেটে
মধুটা খাও। হ্যাঁ কেমন লাগছে মধু?
হুম
ভালো? মামা বাড়িতে যে দেখছো, হ্যাঁ কি না? একটা ঘর মতন আছে, তাতে মৌ পোকাকে চাষ করেছে মামার বাড়িতে। সে এসে মানে মামা দাদুই করেছিল। এখন তো মামা দাদু নেই, এখন আর কি হবে কিছু,
করে দিবে মামা করবে।
মামা হয়তো করতে পারে।
ওই মধু এ মৌমাছি আসবে, ফুল টুল সংগ্রহ করে এসে একদম, এটা কিন্তু একদম প্রাকৃতিক, মানে কোনো চিনি দেয় না,
আমি এটাই খাই। হুম, আমি এটাই খাই, ক্যান্টিনটা খাইনি আমি, ঘরোয়া হলেই খাই।
চিনি চিনি না দিয়ে, হুম চিনি না দিয়ে এমনি মধু সংগ্রহ করতে যাবে মৌমাছি, ফুল থেকে মধু নিয়ে আসবে, খাবে, কোনো চিনি ফিনির ব্যাপার নেই এখানে। এখন একটু ভালো লাগছে স্টিম নিলে?
হ্যাঁ,
এখন কি খাবে বলো?
একটু বসি।
সকালবেলা। ঠিক আছে। এই যে আছে আঙ্গুর আর আপেল। কি গো, হ্যাঁ কেটে ফেলছি, উঠো। এখন খুব খিদা পাচ্ছে, তো তাই জন্য এখন একটু কলা খাচ্ছি। তুমি কলা খাবে? খাবে তো খাও।
কফ হলে যেহেতু কলা খেতে নেই, তাই কিন্তু ওকে আর জোর করিনি আমি কলা খাওয়ার জন্য।
আমার বরটার শরীর খারাপ, ভাল লাগছে না কিছু।
যেহেতু ওর মুখে কিছু রুচেনি, তাই জন্য ও বলছে প্রচুর পরিমাণ একটু ঝাল দিয়ে বেশ কিছু একটা বানাতে। তো তাই জন্য আমার কাছে ফুলকপি, আলু আর মটরশুঁটি ছিল, তো সেটাকেই সোয়াবিন দিয়ে একটু ভালোভাবে ভাত করব এটাই ভেবে রেখেছি। ভাতটা হয়ে গেছে।
যেহেতু বরটার শরীর খারাপ, তো তাই ভাবলাম একটু কিছু মুখে রুচবে সেরকম কিছু খাবার বানাবো। তো তাই জন্যই এই যে একটু সয়াবিনকে ভিজিয়ে দিয়েছি, মানে গরম জলে দিয়ে দিয়েছি। আর আজকের আমার স্টিকটাও খারাপ হয়ে গেছে, তো তাই জন্য স্টিকটা ইউজ করতে পারছি না, তো ভিডিওটা খারাপ লাগছে এই জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে ভাত আছে, এটা সয়াবিন সিদ্ধ করছি, এখানে তেলটা গরম হয়ে গেলে ফুলকপি আর আলুটা ভেজে নেব, এটাই করব আজকে।
জ্বর মুখে তো কারোর খেতে ইচ্ছে করে না, তো তাই জন্য আমি কিন্তু একদম কম পরিমাণ ভাত করেছি, আর এই যে আলু আর বেশি পরিমাণ ফুলকপিটা দিয়েছি, কারণ একটু সবজি বা মটরশুঁটি এইসব একটু পেটে যাক। আর এই সময় তো সাধারণত খেতে ওর ইচ্ছা হবে না, আমি আমিও বুঝতে পারছি, কারণ তখন সকালবেলা ফল দিতে ফলটাই মানে অর্ধেকটা খেয়েছে, তাও বকাঝকা করে একটু জোর করে খাইয়েছি, কারণ এই সময়টাতে না খেলে কিন্তু শরীর আরোই দুর্বল হয়ে যায়।
তো এটা হচ্ছে সয়াবিন, সয়াবিনটাকে এরকমভাবে ছিলে নিয়েছি। আর পাশে এই যে আলু আর ফুলকপিটাকে সেদ্ধ করতে বসিয়েছি।
আর এই সময় জ্বর হলে মানে এখন তো ওই ওয়েদার চেঞ্জের জ্বর, তো তাই জন্য এখন কিন্তু ওই রকম ভাবলে হবে না। এখন একদম স্ট্রিক্টভাবে একদম মানে শরীরের ইমিউনিটি পাওয়ার থাকতে হবে, না হলে কিন্তু অবস্থা খারাপ। একদম একটা জ্বর হবে তাতেই কিন্তু কাহিল করে দিয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে কিন্তু একটু বেশ প্রোটিন জাতীয় কিছু খাবার বানাচ্ছি, একদম কম তেল দিয়ে সয়াবিন, মটরশুঁটি, ফুলকপি, আলু সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। যখন জ্বর টর আমাদের হয় তখন কিন্তু আমার মাও কিন্তু এভাবে কিছু করে, মানে একদম সামান্য পরিমাণ তেল দিয়ে এটা করতে হয়। আর এটা একটু ফ্রাইড রাইসের মতো লাগে, মানে মুখে একটু বেশি ভালো লাগে। আর জ্বর হয়ে গেলে তো তখন মনে হয় যেন কিছু একটা টক টক কিছু একটা খাই, আর এইগুলো খেতে ইচ্ছে করে না। কিন্তু আমার বর যেহেতু টক অতটা পছন্দ করে না, তো তাই জন্য এইটাই আমি বানানোর চেষ্টা করছি। এটাতে একটু বেশি পরিমাণ ঝাল দেবো যাতে ওর ভালো লাগে, মুখটা একটু ছাড়ে। আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি। বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ কম তেল দিয়েছি, কারণ দেখেই বোঝা যাচ্ছে। আর ফুলকপিতে একটু তেল না দিলে তো ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই, এখন তো শরীর খারাপ হয়েছে, শরীর আগে তারপরে সব কিছু। এই যে ওকে জলপটি দিয়েছি। আমার কাছে যেহেতু ন্যাকড়া কোনো ছিল না, ন্যাকড়া মিন্স <laughs> ওই কোনো কানাকুনি কিছুই ছিল না, তো তাই জন্য কিন্তু এই গামছাটা দিয়েই দিয়েছি। আর তারপরে আমি ভাবলাম যে দুটো ডিমও দিয়ে দিই, তাহলে কিন্তু আরোই টেস্টি হয়ে যাবে। তো সেই ডিমটাকে এখন কিন্তু ভালোভাবে সবজির সঙ্গে মাখিয়ে দিচ্ছি। একবার এই তরকারি নাড়তে এসছি, আর একবার কিন্তু ওর মাথায় জলপটি দিতে যাচ্ছি। তো এভাবেই কিন্তু দিনটা আমার চলছে। আর বুঝতেই পারছেন যে এক মানে দুজন মানুষের মধ্যে একজন শরীর খারাপ হয়ে গেলে কিন্তু বিশাল খারাপ লাগে। কিন্তু আর ও প্রচণ্ড ভীতু, আমি যেরকম একটু সাহসী, কিন্তু ও কিন্তু ভীষণ ভীতু টাইপের একটা ছেলে। তো তাই জন্য ওর সঙ্গে আমাকে কিন্তু একটু হাসি মজাকও করতে হচ্ছে। আর এই যে লেবুটা চিবড়ে দিলাম বেশ অনেকটা, কারণ একটু টক টক লাগলে মুখে কিন্তু ভালোই রুচবে। আর বেশ পরিমাণ ধনেপাতা কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন এটা খেতে কিন্তু ভালোই লাগে। আর একদম সামান্য ভাত দিয়েছি, তো একদম ফ্রাইড রাইসের মতো, কিন্তু ফ্রাইড রাইস নয়। তো এটাকে কি বলবো আমি নাম জানি না, কিন্তু এটা জ্বরের পক্ষে এটা কিন্তু একটা ভালো খাবার।
কি গো উঠে পড়ো, খাবারটা খাও।
খাবার খাওয়ার পর তারপরে কিন্তু এতগুলো ওষুধ খেতে হবে ওকে।
এই যে এখন খাচ্ছি, আমার বর এই পাশে খাচ্ছে।
শরীর প্রচুর খারাপ, খেয়ে দিয়ে ওষুধ খাবে, খাবে না বলছিল, তাও জোর করে বললাম যে একটু খাও, ওষুধ খাবে তুমি তারপর।
তো ওর শরীর খারাপের জন্য আর কিন্তু ভিডিও বানাচ্ছিলাম না। তারপরে দুপুরের খাবারটা আমি গরম করে নিলাম, আর ওর জন্য কয়েকটা ডিম ভেজে দিয়েছিলাম দু তিনটা মতো। তারপরে এই যে মানে রুটিটা বাইরে থেকেই কিনে এনেছি। আর এই যে দেখুন ওর অবস্থা কিন্তু প্রচুর খারাপ।
এই যে আমার বর শুয়ে গেছে, শরীর খারাপ তার, আর আমি এপাশে বসে আছি এই যে হিটার চালিয়ে। যেহেতু শরীর খারাপ নারায়ণের, তাই জন্য লক্ষ্মী বসে আছে পায়ের পাশে। ঠিক বলছি, যেহেতু নারায়ণের শরীর খারাপ তাই জন্য লক্ষ্মী বসে আছে পায়ের পাশে।
হ্যাঁ হ্যাঁ। লক্ষ্মী, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী। সো ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও ফটাফট।
যাচ্ছি, ওষুধ দিচ্ছে। তো আজকে মানে এখন এই মুহূর্তে একটু খাওয়া দাওয়ার পরে একটু বেশ সুস্থ হয়েছে, তো তাই জন্য বেশ ভালো লাগছে, এই জন্য একটু ইয়ার্কি ফাজলামি করছি। আর সবসময় এরকম শুয়ে থাকলে এ থাকলে তো এমনিই অটোমেটিক্যালি অসুস্থ হয়ে যাবে, তো তাই জন্য একটু ওকে হাসানোর জন্য চেষ্টা করছি আর কি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে এই সময়টা কিন্তু সত্যিই সাবধানে থাকা উচিত, আপনারাও সাবধানে থাকুন। আমার বরের তো এরকম হয়ে গেল, আমিও সাবধানে থাকার চেষ্টা করছি। তো আপনারা সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।